সংবাদের শুরুতেই থাকছে মতিঝিলে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চার ইউনিট। এদিকে নির্বাচন কমিশন কখন তফসিল ঘোষণা করবে জাতি জানতে চায় বললেন রিজভী। এদিকে ভারতের সাথে উত্তেজনা তুঙ্গে, অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানো হবে নিয়ম মেনে স্বরাষ্ট্র উপদেষ্টা। এবার ভারতের উত্তরপ্রদেশে নব্বই বাংলাদেশিকে আটক করল ভারত। ইশরাক মেয়র হিসেবে পদে বসলে ঢাকাবাসী যোগ্য নেতা পাবে বলে মন্তব্য করেছেন রাশেদ খান। গাজার অবরোধ তুলে নেওয়া সহ ইসরায়েলকে যে সতর্কবার্তা দিল ইউরোপ। এদিকে ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় নিহত বেড়ে তিন শতাধিক। এবং সর্বশেষ জানিয়ে দেব রাজধানীর আরও কয়েকটি স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ, জানিয়ে দেব বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
রাজধানীর মতিঝিলে শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে একটি ভবনের তৃতীয় তলায় আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে বলে সিদ্দিকবাজার ফায়ার স্টেশনের চারটি ইউনিট কাজ করছে বলে নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা তালহা বিন জসিম। শনিবার সতেরোই মে বিকেলে এই আগুন লাগার ঘটনা ঘটে। পরে বিকেল পাঁচটা সতেরো মিনিটে এই আগুন লাগার খবর পেয়ে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে সিদ্দিকবাজার ফায়ার সার্ভিসের চারটি ইউনিট। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কার কোনো নির্দিষ্ট সময়ের জন্য নয়, এটি একটি চলমান প্রক্রিয়া। কবে সংস্কার সম্পন্ন করবেন আর কখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবে সেটা জাতি জানতে চায়। সংস্কার তো চারশো বছরের পুরনো বটগাছের মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, সংস্কার পদ্মা নদীর পানির মতো এগিয়ে চলে। সীমান্তে ভারতীয় পুশইন পরিস্থিতি নিয়ে উদ্বেগের মধ্যে বাংলাদেশ সরকারের অবস্থান আরও পরিষ্কার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, পুশ ইনের মাধ্যমে ভারত থেকে যেসব মানুষ বাংলাদেশে প্রবেশ করেছেন তাদের মধ্যে প্রকৃত বাংলাদেশি থাকলে তাদের ফিরিয়ে দেওয়া যাবে না। তবে যদি তারা ভারতের নাগরিক কিংবা দেশটিতে অবস্থানরত রোহিঙ্গা হন তাহলে তাদের আনুষ্ঠানিক প্রক্রিয়ায় ফেরত পাঠানো হবে। এ বিষয়ে কূটনৈতিক চ্যানেলে যোগাযোগ অব্যাহত রয়েছে বলে তিনি উল্লেখ করেন। শনিবার সতেরোই মে সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবনের বয়েসিং ভাইস বাউবি উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন।
ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মাথুরা জেলার খাসপুর গ্রাম থেকে নব্বই জন বাংলাদেশি নাগরিককে আটক করার দাবি করেছে দেশটির পুলিশ। শুক্রবার ষোলোই মে সকালে মাথুরা জেলার নৌঝিল থানার আওতাধীন খাসপুর গ্রামে অভিযান চালিয়ে তাদের আটক করে স্থানীয় পুলিশ। পুলিশ বলছে, তারা দীর্ঘদিন ধরে সবাই সেখানে অবৈধভাবে বসবাস করছিল। এই ঘটনা ভারতের বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত ও ফেরত পাঠানোর চলমান অভিযানেরই একটি অংশ। জেলার সিনিয়র পুলিশ সুপার শ্লোক কুমার ভারতীয় সংবাদ সংস্থা এএনআইকে বলেন, ওই অভিযানে একটি ইট ভাটায় কাজ করা অবস্থায় নব্বই জন বাংলাদেশিকে আটক করা হয়। পত্রিকাটি আরও জানায়, খাসপুর গ্রামে একটি ইটভাটায় তল্লাশির সময় পঁয়ত্রিশ জন পুরুষ, সাতাশ জন নারী এবং আঠাশ জন শিশুকে আটক করা হয়েছে। প্রাথমিকভাবে তাদের বাংলাদেশি নাগরিক হিসেবে শনাক্ত করা হয়েছে। তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন একজন অমায়িক জনবান্ধব নেতা। তিনি মেয়র পদে বসলে ঢাকাবাসী যোগ্য নেতা পাবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শনিবার বিকেল চারটার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে দেওয়া এই মন্তব্য করেন। ফেসবুক পোস্টে রাশেদ খান বলেন, জাতীয় নাগরিক কমিটির নেতা মোহাম্মদ এজাজকে ঢাকা উত্তরের প্রশাসক করেছে জাতীয় নাগরিক পার্টি। দক্ষিণেও আরেকজন নিজেদের লোক বসানোর সবকিছু রেডি হয়ে গিয়েছিল, কিন্তু সমস্যা হয়ে যায় আদালতের রায়। দুই হাজার বিশ সালের সিটি নির্বাচনের কারচুপি নিয়ে তরুণ নেতা ইশরাক হোসেন তখনই আদালতে মামলা করে রেখেছিলেন। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আদালত তার পক্ষে রায় দেয়, কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয় কোনোভাবেই বিএনপির নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে বসতে দেবে না, কারণ এতে ঢাকার ক্ষমতা এনসিপির হাত থেকে বের হয়ে যাওয়ার ভয় রয়েছে। আরে ভাই, মোহাম্মদ এজাজ যদি প্রশাসক হতে পারে, আদালতের রায় অনুযায়ী তো তার আগে উদীয়মান নেতা ইশরাক হোসেনের চেয়ারে বসার কথা। স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইশরাক হোসেনের অবদান কি কারো অজানা? তোমরা মোহাম্মদ এজাজকে মানতে পারলে ইশরাক হোসেনকে আদালতের রায় অনুযায়ী মেনে নিতে সমস্যা কি? বলে রাখা ভালো, দুই হাজার বিশ সালের পরপরই মামলা করে রাখার কারণে ইশরাক হোসেনের চেয়ারে বসার লিগ্যাল গ্রাউন্ড রয়েছে। গণ অভ্যুত্থানের পর মামলা করলে সেটার লিগ্যাসি থাকতো না। অতীতে মামলা হওয়ার কারণে মামলার মেরিট রয়েছে। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকার অবরোধ অবিলম্বে তুলে নেওয়া, ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ, মানবিক সহায়তা প্রবেশের অনুমতি এবং যুদ্ধবিরতির লক্ষ্যে আলোচনায় ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে ইউরোপের সাতটি দেশের নেতারা। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে Iceland, Luxembourg, Spain, Slovenia, মাল্টা, নরওয়ে এবং স্পেনের নেতারা ইসরায়েলি সরকারের প্রতি এই আহ্বান জানান। ইউরোপের নেতারা বলেন, ইসরায়েল যেন অবিলম্বে গাজার অবরোধ তুলে নেয়, সামরিক অভিযান বন্ধ করে, আন্তর্জাতিক মানবিক সহায়তা গাজায় প্রবেশ করতে দেয় এবং হামাসের সঙ্গে পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনায় ফিরে যায়। একই সঙ্গে তারা সতর্ক বার্তা দিয়ে বলেন, যদি ইসরায়েল এসব পদক্ষেপ না নেয় তাহলে আগামী কয়েকদিন ও কয়েক সপ্তাহে হাজার হাজার ফিলিস্তিনি ক্ষুধায় প্রাণ হারাতে পারেন। এদিকে দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর অবরুদ্ধ ও বোমা বর্ষণে বিধ্বস্ত গাজা উপত্যকায় তাদের হামলার মাত্রা তীব্র করেছে। এতে গত আটচল্লিশ ঘন্টায় অন্তত তিনশো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলের সর্বশেষ আক্রমণের অংশ হিসেবে শুধু গত চব্বিশ ঘন্টাতেই প্রায় একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন। সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে রোববার আঠারোই মে থেকে রাজধানীর আরও কয়েকটি স্থানে সভা সমাবেশ নিষিদ্ধ করেছে আন্তঃবাহিনীর জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। শনিবার সতেরোই মে সংস্থাটির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল রোববার আঠারো মে হতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বিশিষ্ট শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, বিহেভ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা, ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা, সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। দুদিন আগে অর্থাৎ গত বৃহস্পতিবার পনেরোই মে রাজধানীর বেশ কিছু স্থানে এ ধরনের কার্যক্রম নিষিদ্ধ করে ঢাকা মহানগর পুলিশ। তাদের দেওয়া বিজ্ঞপ্তিতে উল্লেখিত স্থানগুলো হচ্ছে প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতির ভবন, জাসিম কমপ্লেক্স, সুপ্রিম কোর্ট প্রধান ফটক, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ও দুই এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনে। এসব স্থানে সব ধরনের সভা, সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে ডিএমপি।